আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্যাট একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ জামিল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় মার্কেটিং ডিপার্টমেন্টে। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট 2015-16 সেশনের, কি বললাম, 2015-16 সেশনের ম্যানেজমেন্ট কোয়েশ্চেনটি সলভ করব। তো তোমরা অবশ্যই জানো, যারা আমাদের রেগুলার নিয়মিত লাইভ ক্লাস করতেছো, তোমরা অবশ্যই জানো যে আমরা বিগত 10 বছরের কোয়েশ্চেন সলভ করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের। তো তোমরা আমাদের সাথে যারা যুক্ত আছো তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই লাইভ ক্লাসগুলো শেয়ার করো, যাতে করে তোমার বন্ধু বান্ধবরা ভালো কিছু করতে পারে। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা যদি আমাদের লাইভ ক্লাসগুলো মনোযোগ দিয়ে ভালো করে একবারে মনোযোগ দিয়ে শুনো, তাহলে ইনশাআল্লাহ তোমাদের নেক্সট টাইম কখনোই আর কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে না। আমাদের লাইভ ক্লাস একবার দেখলেই তোমাদের ইনশাআল্লাহ সবকিছু কভার হয়ে যাবে, নেক্সট টাইম আর কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে লাগবে না। তো চলো আমরা আমাদের কোয়েশ্চেনের দিকে যাই। দেখো আমাদের প্রথম প্রশ্নটা কি বলছে যে কলমানি লেনদেন সংগঠিত হয়, কলমানি লেনদেন সংগঠিত হয় বাণিজ্যিক ব্যাংক টু বাণিজ্যিক ব্যাংক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? কলমানি সংগঠিত হয় বাণিজ্যিক ব্যাংক টু বাণিজ্যিক ব্যাংক। এখন জানি কল ব্যাংকিং কি, কল মানি কি? কল মানি হলো আন্তঃব্যাংকিং লেনদেন। আন্তঃব্যাংকিং লেনদেন মানে কি? ব্যাংক যখন নিজেদের মধ্যে লেনদেন করে সেটাকে আমরা বলতেছি আন্তঃব্যাংকিং লেনদেন। কি বললাম? আন্তঃব্যাংকিং লেনদেন হচ্ছে যখন ব্যাংক নিজেদের মধ্যে লেনদেন করে তখন তাকে আমরা বলতেছি আন্তঃব্যাংকিং লেনদেন। এর মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো আন্তঃব্যাংকিং লেনদেন সম্পন্ন করে, মানে নিজেদের মধ্যে লেনদেন সম্পন্ন করে। তো that's why লেনদেন সংগঠিত হয় বাণিজ্যিক ব্যাংক টু বাণিজ্যিক ব্যাংক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? কল মানি লেনদেন হলো আন্তঃব্যাংকিং লেনদেন। আন্তঃব্যাংকিং লেনদেন মানে হচ্ছে নিজেরা নিজেদের মধ্যে লেনদেন করে। তো বাণিজ্যিক ব্যাংক হচ্ছে কল মানি লেনদেনটা হচ্ছে ইউজ করে। তো that's why আমরা কি বললাম? কল মানি লেনদেন সংগঠিত হয় বাণিজ্যিক ব্যাংক টু বাণিজ্যিক ব্যাংক। তো এই ছিল আমাদের অ্যান্সার। দেখো আমাদের নেক্সট প্রশ্ন কি বলছে, বিল অফ ল্যান্ডিং প্রদান করে কি? বিল অফ ল্যান্ডিং প্রদান করে হচ্ছে রপ্তানিকারক না, রপ্তানিকারকের ব্যাংক তাও না, বন্দর কর্তৃপক্ষ তাও না। তাহলে কি বললাম? বিল অফ ল্যান্ডিং প্রদান করে হচ্ছে জাহাজের মালিক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? বিল অফ ল্যান্ডিং প্রদান করে হচ্ছে জাহাজের মালিক। দেখো জাহাজে পণ্য বোঝাইয়ের পর বন্দর কর্তৃপক্ষ বিল অফ ল্যান্ডিং প্রদান করে। কি বললাম? জাহাজে যখন পণ্য বোঝাই করা হয় তখন বন্দর কর্তৃপক্ষ বিল অফ ল্যান্ডিং প্রদান করে। তাহলে আমরা কি বুঝলাম যে বিল অফ ল্যান্ডিং প্রদান করে হচ্ছে জাহাজের মালিক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমরা আশা করি বুঝতে পারছো, জিনিসগুলো কনফিউজিং না, জাস্ট কনসেপ্টগুলো ক্লিয়ার রাখলেই তোমরা আশা করি ম্যানেজমেন্টে ভালো কিছু করতে পারবা। তো কি বললাম? বিল অফ ল্যান্ডিং প্রদান করা হচ্ছে জাহাজের মালিক, এবং জাহাজে পণ্য বোঝাইয়ের পর বন্দর কর্তৃপক্ষ বিল অফ ল্যান্ডিং প্রদান করে। কখন বিল অফ ল্যান্ডিং প্রদান করা হয়? জাহাজে পণ্য বোঝাইয়ের পর। এটা জিনিসটাও ভালো করে জানার চেষ্টা করবা এবং মেমোরাইজ করার চেষ্টা করবা। আবার শোনো যে জাহাজে পণ্য বোঝাইয়ের পর বন্দর কর্তৃপক্ষ বিল অফ ল্যান্ডিং প্রদান করে।
দেখো নেক্সট প্রশ্ন কি বলছে যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান নয় কোনটি? বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান নয় কোনটি? দেখো কার্যভিত্তিক কর্মবন্টন, উন্নত মানের যন্ত্রপাতি এবং সুষ্ঠু কার্য পরিবেশ, এই তিনটা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান। বা বিকেন্দ্রীয় পরিকল্পনা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম যে কার্যভিত্তিক কর্তব্য বন্টন, উন্নত মানের যন্ত্রপাতি এবং সুষ্ঠু কার্য সম্পাদন, কার্য পরিবেশ, এই তিনটা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান। আমাদের প্রশ্ন কি বলছে যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান নয় কোনটি? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বিকেন্দ্রীয় পরিকল্পনা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান নয়। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে তোমাদের বৈজ্ঞানিক ব্যবস্থার উপাদানগুলো সম্পর্কে কিন্তু ভালো করে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, তাহলে তোমরা এই রিলেটেড প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবা। তবে কি বললাম যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান নয় হচ্ছে বিকেন্দ্রীয় পরিকল্পনা, এবং বাকি যে তিনটা আছে কার্যভিত্তিক কর্তব্য বন্টন, উন্নত মানের যন্ত্রপাতি এবং সুস্থ কার্য পরিবেশ, এই তিনটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান। তো আশা করি বুঝতে পারছো। আমরা আবারও দেখাই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো অ্যান্সারটা ক্লিয়ার করে একটু দেখি, তাহলে জিনিসটা তোমরা আরো সুন্দর করে বুঝতে পারবা। আমরা বলতাম যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপাদান নয় হচ্ছে বিকেন্দ্রীয় পরিকল্পনা। দেখো এখানে একটি এক্সপ্লেনেশন রাখা হয়েছে যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার পরিকল্পনা করা হয় কেন্দ্রীয়ভাবে। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার পরিকল্পনা করা হয় কিভাবে? কেন্দ্রীয়ভাবে। এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ ভালো করে জানিয়ে রাখবা যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা করা হয় কেন্দ্রীয়ভাবে। চলো নেক্সট দেখি, তারল্যকে প্রবাহিত করে, তারল্যকে অধিক প্রবাহিত করে কোন হিসাব? দেখো আবার বলতেছি, তারল্যকে অধিকভাবে প্রবাহিত করে হচ্ছে স্থায়ী, সঞ্চয়ী নাকি চলতি আমানত? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? স্থায়ী হিসাব তারল্যকে প্রবাহিত করবে না এবং সঞ্চয় হিসাব তারল্যকে প্রবাহিত করবে না। তারল্য জিনিসটা কি? তারল্য জিনিসটা হচ্ছে আমার এমন ক্যাপাবিলিটি থাকতে হবে যাতে আমি টাকাটা চাইলেই নগদে কনভার্ট করতে পারি। মনে করো আমাদের কাছে একটা অ্যাসেট আছে, যে অ্যাসেটটাকে আমরা ইজিলি টাকাতে কনভার্ট করতে পারবো, এই জিনিসটাকে আমরা বলতেছি তারল্য। বাট স্থায়ী হিসাবে এবং সঞ্চয় হিসাবে যে অর্থটা জমা থাকে এটা কিন্তু সহজে তারল্য মানে নগদ অর্থে রূপান্তর করা যায় না। That's why তারল্য হিসাব অধিক প্রবাহিত করে হচ্ছে চলতি অনুপাতকে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? তারল্য হিসাব অধিক প্রবাহিত করে চলতি আমানতে, এবং কেন প্রবাহিত করে এটা অবশ্যই আমি বললাম তোমাদেরকে। যদি বুঝতে সমস্যা হয় আবার একটু ভিডিওটা পজ করে দেখবা, ওকে? তো চলো নেক্সটটা দেখি। তো এখানে বললো কার্টেল। কার্টেল কি? কার্টেল হচ্ছে এক ধরনের সমান্তরাল। কি বললাম? কার্টেল হচ্ছে এক ধরনের সমান্তরাল।
কার্টেল সম্পর্কে আরো কি আছে? আবার দেখো, কার্টেল হচ্ছে এক ধরনের সমান্তরাল জোট, একই ধরনের অনেকগুলো কোম্পানি মিলিত হয়ে কার্টেল গঠন করে। কার্টেল কি? কার্টেল হচ্ছে একই ধরনের অনেকগুলো কোম্পানি মিলে যখন একটা সংগঠন গঠন করে তাকে আমরা বলতেছি কি কার্টেল। আর কার্টেল হচ্ছে এক ধরনের সমান্তরাল জোট। কি বললাম? কার্টেল এক ধরনের সমান্তরাল জোট। আশা করি তোমরা বুঝতে পারছো। এক্সপ্লেনেশনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এক্সপ্লেনেশনটা জানার চেষ্টা করবা। আর উত্তর তো আমি বললামই, কার্টেল হচ্ছে এক ধরনের সমান্তরাল এবং কার্টেল এক ধরনের সমান্তরাল জোট। এক্সপ্লেনেশন রাখছি, একই ধরনের অনেকগুলো কোম্পানি মিলিত হয়ে কার্টেল গঠন করে। একই ধরনের অনেকগুলো কোম্পানি মিলে কার্টেল গঠন করে, আর কার্টেল হচ্ছে এক ধরনের সমান্তরাল জোট। তো আশা করি বুঝতে পারছো। দেখো নেক্সট প্রশ্ন কি বলছে যে নিয়ন্ত্রণ কার্যাবলী সম্পাদন করা হয়, নিয়ন্ত্রণ কার্যাবলী সম্পাদন করা হয় কিসের মাধ্যমে? সংগঠন না, নির্দেশনা তাও না, সমন্বয়ের ভিত্তিতে তাও না। তাহলে কি আমরা কি বললাম যে নিয়ন্ত্রণ কার্যাবলী সম্পাদন করা হচ্ছে পরিকল্পনার মাধ্যমে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কারণ পরিকল্পনা হচ্ছে সব ব্যবস্থাপনার মূলে রয়েছে, পরিকল্পনা ছাড়া কোনো ব্যবস্থাপনা কার্য পরিচালনা করা যায় না। দ্যাটস আমরা কি বললাম যে নিয়ন্ত্রণ কার্যাবলী সম্পাদন করা হয় পরিকল্পনার মাধ্যমে। আর একটা ইনফরমেশন জানে রাখো যে ব্যবস্থাপনার সর্বপ্রথম কাজ হচ্ছে পরিকল্পনা আর সর্বশেষ কাজ হচ্ছে নিয়ন্ত্রণ। তো সর্বশেষ কাজ যখন নিয়ন্ত্রণ শেষ হয়ে যায় না, নিয়ন্ত্রণ শেষ হওয়ার পর আবার নতুন করে পরিকল্পনার প্রয়োজন হয়। তো কি বললাম, সর্বপ্রথম স্তর হচ্ছে ব্যবস্থাপনার পরিকল্পনা এবং সর্বশেষ স্তর হচ্ছে নিয়ন্ত্রণ। যখন নিয়ন্ত্রণ একদম সর্বশেষ পর্যায়ে চলে যায়, নিয়ন্ত্রণ পর্যন্ত চলে গেলাম, নিয়ন্ত্রণ শেষ হওয়ার পর নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়। তো এটা মাথায় রাখবা। নিয়ন্ত্রণের আরেকটা প্রশ্ন মাথায় রাখো যে নিয়ন্ত্রণের পরবর্তী কার্যক্রম হচ্ছে পরিকল্পনা। কি বললাম? নিয়ন্ত্রণের পরবর্তী কার্যক্রম হচ্ছে পরিকল্পনা। তো আমরা আমাদের প্রশ্নে যাই, নিয়ন্ত্রণ কার্যাবলী সম্পাদন করা হয় পরিকল্পনার মাধ্যমে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমি তোমাদেরকে পরিকল্পনা এবং নিয়ন্ত্রণ সম্পর্কে যে ইনফরমেশনগুলো শেয়ার করলাম, তো এই ইনফরমেশনগুলো অবশ্যই তোমরা মাথায় ভালো করে একবারে সেভ করে রাখবা, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে মাস্ট। তো ভালো করে একদম সেভ করে রাখবা, যাতে করে তোমরা এইরকম রিলেটেড কোনো এমসিকিউ আসলে অ্যান্সার করতে পারো। আমি কি বললাম, নিয়ন্ত্রণ কার্যাবলী সম্পাদন করা হয় পরিকল্পনার মাধ্যমে, এটা হচ্ছে আমাদের answer. The great man theory বলা হয় কোন নেতৃত্বকে? The great man theory বলা হয় গুণাবলী ভিত্তিক তত্ত্বকে। কি বললাম? গ্রেট ম্যান থিওরি বলা হয় গুণাবলী ভিত্তিক তত্ত্বকে। দেখো গ্রেট ম্যান থিওরি উদ্ভব হচ্ছে 19 শতকে। The great man theory বলতে নেতৃত্বের গুণাবলীকে বোঝানো হয়। তো এই জিনিসটা আমরা এমসিকিউ রাখছি, প্লাস হচ্ছে আমরা এক্সপ্লেনেশন রাখছি। আবার দেখো The great man theory বলা হয় গুণাবলী ভিত্তিক তত্ত্বকে। কি বললাম? The great man theory বলা হয় গুণাবলী ভিত্তিক তত্ত্বকে। এটা গ্রেট ম্যান থিওরি উদ্ভব হয় হচ্ছে 19 শতকে। গ্রেট ম্যান থিওরি বলতে নেতৃত্বের গুণাবলীকে বোঝানো হয়। যে এক্সপ্লেনেশনগুলো আমরা রাখছি প্লাস হচ্ছে আমাদের অ্যান্সার যেটা লিখছি ওরা অবশ্যই তোমার মাথায় রাখবা। আর একটা জিনিস মাথায় রাখবা কি, যে গ্রেট ম্যান থিওরি উদ্ভব হয়েছে 19 শতকে। কত শতকে? 19 শতকে। তো অবশ্যই এটা মাথায় রাখতে হবে। এখানে দেখো কি বলছে যে সবচেয়ে কম নিরাপদ চেক কোনটা? আবার কি বললাম যে সবচেয়ে কম নিরাপদ চেক হচ্ছে বাহক চেক। কি বললাম? সবচেয়ে কম নিরাপদ চেক হচ্ছে বাহক চেক। কেন না, কেন বাহক চেক সবচেয়ে কম নিরাপদ? দেখো কেন বলছে, বাহক চেক যে কেউ ব্যাংকে জমা দিলে ব্যাংক তাকে টাকা পরিশোধ করবে, সুতরাং বাহক চেক সবচেয়ে অনিরাপদ। কি বললাম? সবচেয়ে কম নিরাপদ চেক হচ্ছে বাহক চেক। কেননা যখন এই বাহক চেকটা কেমন টাইপের, মনে করো একটা চেক লিখছে যে চেকটা কেউ যদি পায় ব্যাংক, মনে করো তোমার চেকটা সাপোজ হারাই গেছে, যদি এই চেকটা কেউ পায় তাহলে কি যে কেউ যে ওই চেকটা থেকে ব্যাংক থেকে অর্থ উত্তোলন করতে পারবে। তো that's why বাহক চেক হচ্ছে সবচেয়ে অনিরাপদ। যে কেউ ব্যাংকে গেলে ব্যাংক তাকে ওই চেকের টাকা দিয়ে দিবে। আর সবচেয়ে কম নিরাপদ আমরা জানলাম, তো সবচেয়ে সেফ চেক কোনটা? সেটা হচ্ছে দাগ কাটা চেক হচ্ছে সবচেয়ে সেফ। কি বললাম? সবচেয়ে সেফ চেক মানে সবচেয়ে নিরাপদ চেক হচ্ছে দাগ কাটা চেক, এবং সবচেয়ে অনিরাপদ চেক হচ্ছে বাহক চেক। তো আশা করি বুঝতে পারছো। চলো নেক্সটটা দেখি। এখানে বলছে প্রতিযোগিতামূলক পরিকল্পনা, প্রতিযোগিতামূলক পরিকল্পনার অংশ কোনটা? দেখো এখানে বলছে প্রকল্প না, প্রতিযোগিতামূলক পরিকল্পনা না, প্রক্রিয়া is not, প্রক্রিয়া হচ্ছে প্রতিযোগিতামূলক পরিকল্পনা না, লজিস্টিকও প্রতিযোগিতামূলক পরিকল্পনা না, তার মানে হচ্ছে প্রতিযোগিতামূলক পরিকল্পনা হচ্ছে কৌশল। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? প্রতিযোগিতামূলক পরিকল্পনা হচ্ছে কৌশল। কেন কৌশল? দেখো আবার শুনি এখানে, তীব্র প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে হলে কিছু কার্যক্রম গ্রহণ করা হয়, তাকে হচ্ছে কৌশল বলে। মানে প্রতিযোগিতামূলক বাজারে টিকতে হলে ব্যবসায়ীদেরকে অবশ্যই অনেক ধরনের কৌশল অবলম্বন করতে হবে। That's why প্রতিযোগিতামূলক পরিকল্পনা হচ্ছে কৌশল। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? প্রতিযোগিতামূলক পরিকল্পনা হচ্ছে কৌশল। কেননা একটা প্রতিযোগিতাপূর্ণ বাজারে টিকে থাকতে হলে অবশ্যই একটা কোম্পানিকে বিভিন্ন ধরনের কৌশল বা স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে, যাতে করে তারা ইজিলি বাজারে টিকে থাকতে পারে। তাহলে আমাদের অ্যান্সার কি পাইলাম? প্রতিযোগিতামূলক পরিকল্পনা হচ্ছে কৌশল, এবং তীব্র প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে হলে কিছু কার্যক্রম গ্রহণ করা হয়, আমরা তাকে কি বলতেছি? কৌশল। কৌশলের ডেফিনেশনটা কিন্তু ইম্পর্টেন্ট, তো জানা রাখা ভালো।
এই যে এখানে একটা প্রশ্ন দেখো, এই প্রশ্নটা কিন্তু অনেক ক্রুশিয়াল এবং অনেক মানে এটা হচ্ছে একটা প্যাচওয়ালা প্রশ্ন। কি বললাম? প্রেষণার রক্ষণাবেক্ষণমূলক উপাদান কোনটি? ভালো করে দেখো, প্রেষণার রক্ষণাবেক্ষণমূলক উপাদান কোনটি? তো দেখো এখানে কি কি বলছে যে স্বীকৃতি, দায়িত্ব এবং সাফল্য, এই তিনটা কিন্তু প্রেষণার উপাদান। রক্ষণাবেক্ষণমূলক উপাদান হচ্ছে কাজের শর্তাবলী। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? যে প্রেষণার রক্ষণাবেক্ষণমূলক উপাদান কোনটি? প্রেষণার রক্ষণাবেক্ষণমূলক উপাদান হচ্ছে কাজের শর্তাবলী, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু প্রেষণার উপাদান আমরা দেওয়া হচ্ছে এখানে দেখো যে স্বীকৃতি, দায়িত্ব এবং সাফল্য। এই প্রশ্নটা কিন্তু তোমাদেরকে পরীক্ষায় কনফিউজ করতে পারে, তো ঠান্ডা মাথায় অবশ্যই তোমাদেরকে অ্যান্সার করতে হবে। অনেকে বলতে পারে প্রেষণার উপাদান কোনটা, তো আমরা তখন কাজের শর্তাবলী স্কিপ করে এই তিনটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার করে দিতে পারি, বাট না, এখানে দেখো কি বলছে যে প্রেষণার রক্ষণাবেক্ষণমূলক উপাদান কোনটি? তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কাজের শর্তাবলী, স্বীকৃতি, দায়িত্ব এবং সাফল্য, এই তিনটা হচ্ছে প্রেষণার উপাদান। তো আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানে কি বলছে নেক্সট, উৎপাদনকারী প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত হয়। উৎপাদনকারী প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বাজারকে আমরা বলতেছি হচ্ছে শিল্প বাজার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? উৎপাদনকারী প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বাজারকে আমরা বলতেছি শিল্প বাজার। তো আমাদের এখানে দেখো যে প্রাতিষ্ঠানিক, শিল্প, ভোক্তা এবং পণ্য বিক্রেতার বাজার, এই চারটা ডেফিনেশন কিন্তু তোমরা ভালো করে জানিয়ে নেবা, যাতে করে এই রিলেটেড প্রশ্ন আসলে তোমরা অ্যান্সার করতে পারো। আমরা আমাদের অ্যান্সার কি পাইলাম? উৎপাদনকারী প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বাজারকে আমরা বলতেছি শিল্প বাজার। চলো নেক্সট দেখি, শিল্প পণ্যের চাহিদার ধরন কেমন? শিল্প পণ্যের চাহিদা যেমন কেমন? অনমনীয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? শিল্পপণ্যের চাহিদার ধরন হচ্ছে অনমনীয়, কেননা শিল্পপণ্য কিন্তু রেগুলার প্রয়োজন হয় না। That's why এরা মাঝে মাঝে মানে কোম্পানি মাসে, বছরে বা 4-5 বছর একবার শিল্পপণ্য ক্রয় করে এবং সেই শিল্পপণ্যকে দিয়ে কোম্পানি সারা বছর প্রোডাকশন করে। তো that's why আমরা কি বললাম যে শিল্পপণ্যের চাহিদা হচ্ছে অনমনীয় এবং ভোগ্য পণ্যের চাহিদা হচ্ছে নমনীয়। কি বললাম? শিল্পপণ্যের চাহিদা হচ্ছে অনমনীয়, আর যদি ভোগ্যপণ্যের চাহিদা কেমন থাকে তাহলে আমরা বলতে পারি যে ভোগ্যপণ্যের চাহিদা হচ্ছে নমনীয়। আর কেন শিল্পপণ্যের চাহিদা অনমনীয়? কারণ হচ্ছে শিল্পপণ্যের চাহিদা রেগুলার বেসিসে লাগে না, এটা রেগুলার বেসিসে লাগে না। কোম্পানি লার্জ অ্যামাউন্ট প্রোডাকশন মানে লার্জ অ্যামাউন্ট শিল্পপণ্য ক্রয় করে অ্যাট এ টাইম, দেন তারা হচ্ছে কি করে, তারা হচ্ছে সারা বছর সেই শিল্পপণ্যটাই কাজে লাগে উৎপাদন করে। তো দ্যাটস আমরা কি বললাম যে শিল্পপণ্যের চাহিদার ধরন হচ্ছে অনমনীয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
ভালো করে দেখবা, বাজারজাতকরণের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় না, কি বললাম এখানে বলছে বাজারজাতকরণের মাধ্যমে যে ধরনের উপযোগ সৃষ্টি হয় না, ভাবমূর্তিগত উপযোগ বাজারজাতকরণের মাধ্যমে সৃষ্টি হয়, স্থানগত উপযোগ অবশ্যই বাজারজাতকরণের মাধ্যমে সৃষ্টি হয়, এবং কি বলছে এখানে তথ্যগত, এই তিনটা হচ্ছে আমাদের কি, সরি এখানে একটু বুঝতে হবে তোমাদেরকে, দাঁড়াও। দেখো মানে কি বলছে যে বাজারজাতকরণের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় না, তো বাজারজাতকরণের মাধ্যমে আমাদের কি দেখে না ভাবমূর্তিগত, কর্মগত এবং তথ্যগত, এই তিনটা হচ্ছে বাজারজাতকরণের মাধ্যমে সৃষ্টি হয়। বাট যে ভাবমূর্তিগত উপযোগ যেটা আছে না, এটা হচ্ছে বাজারজাতকরণের মাধ্যমে সৃষ্টি হয় না। কি বললাম যে বাজারজাতকরণের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় না সেটাকে আমরা বলতেছি হচ্ছে ভাবমূর্তিগত উপযোগ, এবং স্থানগত, কর্মগত এবং তথ্যগত উপযোগ হচ্ছে বাজারজাতকরণের মাধ্যমে সৃষ্টি হয়। তো আমাদের অ্যান্সার কি পাইলাম যে বাজারজাতকরণের মাধ্যমে কোন উপযোগ সৃষ্টি হয় না, এটা হচ্ছে ভাবমূর্তিগত, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর এই তিনটা হচ্ছে বাজারজাতকরণের মধ্যে উপযোগ সৃষ্টি করে, that's why এই তিনটা অ্যান্সার হবে না। দেখো এই জিনিসগুলো বোঝানোর কিছু নাই। নেক্সট প্রশ্ন দেখো, ব্যক্তিক জামানতের উদাহরণ কোনটি? ব্যক্তিক জামানতের উদাহরণ হচ্ছে কি কোনটা? প্রতিজ্ঞাপত্র। কি বললাম? ব্যক্তিক জামানতের উদাহরণ হচ্ছে প্রতিজ্ঞাপত্র। কি বললাম আবার শোনো, যে ব্যক্তিক জামানতের উদাহরণ হচ্ছে প্রতিজ্ঞাপত্র। এই প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট না, আর এত বোঝানোর কিছু নাই, that's why আমি জাস্ট তোমাদেরকে অ্যান্সার বলে দিচ্ছি, অ্যান্সারগুলো ভালো করে দেখো। আবার শোনো, ব্যক্তিক জামানতের উদাহরণ হচ্ছে প্রতিজ্ঞাপত্র। চলো নেক্সটটা দেখি। এখানে বলছে কি অ্যাকচুয়ারি নিয়োগ দেন, অ্যাকচুয়ারি নিয়োগ দেয় হচ্ছে সরকারের প্রতিনিধি। কি বললাম? অ্যাকচুয়ারি নিয়োগ দেওয়া হচ্ছে সরকারের প্রতিনিধি। অ্যাকচুয়ারি জিনিসটা কোথায় ব্যবহৃত হয়? অ্যাকচুয়ারি জিনিসটা ব্যবহৃত হচ্ছে বীমা কোম্পানিতে। কি বললাম? অ্যাকচুয়ারি জিনিসটা ব্যবহৃত হয় বীমা কোম্পানির ক্ষেত্রে, এবং অ্যাকচুয়ারি নিয়োগ দেওয়া হচ্ছে সরকারের প্রতিনিধি। দেখো মানে কি বলছে যে সরকারের প্রতিনিধি চাইলে একচেটিয়া নিয়োগ দিতে পারে, মানে যদি কোনো কোম্পানিতে যদি সরকারের প্রতিনিধি চায় তাহলে সেক্ষেত্রে কিন্তু যে কেউ যাকে যত ইচ্ছা সে নিয়োগ দিতে পারবে। তো কি বললাম, অ্যাকচুয়ারি নিয়োগ দেওয়া হচ্ছে সরকারের প্রতিনিধি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবং সরকারের প্রতিনিধি চাইলে একচেটিয়া নিয়োগ দিতে পারে কোথায়? অ্যাকচুয়ারি নিয়োগে। কি বললাম? সরকারের প্রতিনিধি চাইলে একচেটিয়া নিয়োগ দিতে পারে হচ্ছে অ্যাকচুয়ারি নিয়োগে। তো আশা করি বুঝতে পারছো। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, যে কোম্পানি বার্ষিক সভার ক্ষেত্রে অগ্রিম নোটিশ দিতে হয় কতদিন? কি বললাম? কোম্পানি বার্ষিক সভার ক্ষেত্রে অগ্রিম নোটিশ দিতে হয় 14 দিন।
14 দিন পূর্বে অগ্রিম নোটিশ দিতে হচ্ছে কোম্পানির বার্ষিক সভার জন্য, ঠিক আছে? আবার শুনো যে কোম্পানির বার্ষিক সভার ক্ষেত্রে অগ্রিম নোটিশ দিতে হয় 14 দিন পূর্বে। এখানে কিছু এক্সপ্লেনেশন রাখছি, এক্সপ্লেনেশনটা দেখার চেষ্টা করি যে কোম্পানির বার্ষিক সাধারণ সভার আয়োজন করতে হয় প্রতি বছর। কি বললাম? কোম্পানির বার্ষিক সাধারণ সভার আয়োজন করতে হয় প্রতি বছর। দুটি বার্ষিক সাধারণ সভার অনুষ্ঠানের ব্যবধান হবে 15 মাসের বেশি হবে না। দুটি বার্ষিক সভার ব্যবধান 15 মাসের বেশি হবে না, এটা মাথায় রাখবে, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কি বললাম? দুটি বার্ষিক সভা মানে দুটি বার্ষিক সভার ব্যবধান কত বেশি হবে না? 15 মাসের বেশি হবে না। আবার এখানে দেখো বার্ষিক সভা 14 দিন পূর্বে নোটিশ দিতে হবে, যেটা আমরা প্রশ্নে পাইছি যে বার্ষিক সভা 14 দিন পূর্বে নোটিশ দিতে হবে, এবং যদি বিধিবদ্ধ সভার ক্ষেত্রে 21 দিন পূর্বে নোটিশ দিতে হয়। বার্ষিক সভার ক্ষেত্রে 14 দিন পূর্বে নোটিশ দিতে হয়, যদি সেই সভাটি বিধিবদ্ধ হয় সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? 21 দিন পূর্বে নোটিশ দিতে হবে। তো জিনিসটা মাথায় রাখবা, 14 আর 21 জিনিসটা মাথায় রাখবা। কি বললাম? যে সভা হচ্ছে 14 দিন পরে নোটিশ দিতে হবে, এটা হচ্ছে জেনারেল নিয়ম। যদি সেটা বিধিবদ্ধ সভা হয় সেক্ষেত্রে আমাদেরকে 21 দিন পূর্বে নোটিশ দিতে হবে। তো এই জিনিস, এটা ছিল আমাদের ইনফরমেশন অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই ইনফরমেশনটা অবশ্যই তোমাদেরকে ভালো করে জানা লাগবে। এবং আমরা আমাদের অ্যান্সার কি পাইছি? কোম্পানির বার্ষিক সভার ক্ষেত্রে অগ্রিম নোটিশ দিতে হয় 14 দিন পূর্বে। দেখো কি বলছে নেক্সট প্রশ্ন, কোম্পানি আইনে পরিমেল নিয়মাবলীর নমুনা যে নামে পরিচিত। কি বললাম? কোম্পানি আইনে পরিমেল নিয়মাবলীর নমুনা নামে যে পরিচিত সেটাকে আমরা বলতেছি হচ্ছে টেবিল এ। কি বললাম? যে কোম্পানি আইনে পরিমেল নিয়মাবলী যে নামে পরিচিত সেটাকে আমরা বলতেছি হচ্ছে টেবিল এ নামে পরিচিত হচ্ছে পরিমেল নিয়মাবলী টেবিল এ নামে পরিচিত। এখানে বোঝানোর কিছু নাই, নেক্সট দেখা যাক কি বলছে, অবাণিজ্যিক দলিল ঋণ কোনটি? তো দেখো জিনিসটা বুঝবা, প্রত্যয়পত্র, ব্যাংক ড্রাফট এবং ব্যাংক স্বীকৃতিপত্র এই তিনটা হচ্ছে বাণিজ্যিক দলিল ঋণ। বাট অবাণিজ্যিক দলিল ঋণ কোনটা? এটা হচ্ছে ভ্রমণকারীর চেক। কি বললাম? যে প্রত্যয়পত্র, ব্যাংক ড্রাফট এবং ব্যাংক স্বীকৃতিপত্র এই তিনটা অপশন হচ্ছে আমাদের কি হচ্ছে বাণিজ্যিক দলিল ঋণ। কি বললাম? বাণিজ্যিক দলিল ঋণ হচ্ছে এই তিনটা, এবং এটা হচ্ছে ভ্রমণকারীর চেক, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে অবাণিজ্যিক দলিল ঋণ। কি বললাম? অবাণিজ্যিক দলিল ঋণ হচ্ছে ভ্রমণকারীর চেক, এবং প্রত্যয়পত্র, ব্যাংক ড্রাফট, ব্যাংক স্বীকৃতিপত্র এই তিনটা হচ্ছে আমাদের কি বাণিজ্যিক দলিল ঋণ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। অ্যান্সারটা একটু ক্লিয়ার করে দেখা যাক যে এটা হচ্ছে আমার অবাণিজ্যিক দলিল ঋণ হচ্ছে ভ্রমণকারীর চেক, আর এই তিনটা প্রত্যয়পত্র, ব্যাংক ড্রাফট এবং ব্যাংক স্বীকৃতিপত্র এই তিনটা হচ্ছে আমাদের বাণিজ্যিক দলিল ঋণ। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে আমাদের কিন্তু অ্যান্সার। চলো নেক্সটটা দেখি।
নেক্সট প্রশ্নগুলো হচ্ছে বোঝানোর কিছু নাই, জাস্ট তোমরা এগুলো জানার চেষ্টা করো, এই রিলেটেড যে টপিকগুলো আসতেছে এগুলো পড়বা ভালো করে, তাহলে তোমরা ভালো কিছু করতে পারবা। তো দেখছো নবায়নকৃত বিলে অন্তর্ভুক্ত সুদ আদেশটার কাছে কি? নবায়নকৃত বিলে অন্তর্ভুক্ত সুদ আদেশটার কাছে হচ্ছে আয়, হচ্ছে অ্যান্সার। কি বললাম? নবায়নকৃত বিলে অন্তর্ভুক্ত সুদ আদেশটার কাছে হচ্ছে আয়। সিআইবি রিপোর্ট প্রয়োজন, সিআইবি রিপোর্ট প্রয়োজন হয় ব্যাংক হিসাব খুলতে না, ব্যাংক হিসাব করতে তাও না, ঋণ পরিশোধ করতে তাও না। তাহলে কি বললাম যে সিআইবি রিপোর্ট প্রয়োজন হয় ঋণ গ্রহণ করতে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম যে সিআইবি রিপোর্ট প্রয়োজন হয় ঋণ গ্রহণ করতে। সিআইবি পূর্ণরূপ কি? Credit information bureau. কি বললাম? সিআইবির, সিআইডি না কিন্তু, হ্যাঁ সিআইডি আবার লিখো না, যে সিআইবির পূর্ণরূপ কি? Credit information bureau. এবং সিআইবি রিপোর্ট প্রয়োজন হয় ঋণ গ্রহণের ক্ষেত্রে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এখানে কি বলছে নেক্সট প্রশ্ন, এক মাসের মধ্যে দোকানে বিক্রি বাড়াতে হবে, মালিকের এই নির্দেশকে আমরা কোন নেতৃত্বের সাথে তুলনা করতে পারি? যে এক মাসের মধ্যে তোমাদেরকে বিক্রি বাড়াতে হবে, তাহলে আমরা এটাকে কি বলতে পারি? আদর্শ পদ্ধতি না, এটা আদর্শ পদ্ধতি কখনোই না। পরামর্শমূলক পদ্ধতি, মালিককে পরামর্শ করে কর্মীদের সাথে সিদ্ধান্ত নিচ্ছে যে এক মাসের মধ্যে আমাদের বিক্রয় বাড়াতে হবে, না, তার মানে এটা পরামর্শমূলক পদ্ধতি না। অংশীদারিমূলক পদ্ধতি এটা তাও না, কারণ অংশীদার কোনো, এখানে অংশীদার নামে কোনো কিছু উল্লেখ নাই, that's why অংশীদারমূলক পদ্ধতি না। এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে আমাদের স্বৈরাচারী পদ্ধতি। কি বললাম? যে এক মাসের মধ্যে দোকানে বিক্রি বাড়াতে হবে, মালিকের এই নির্দেশকে আমরা বলতেছি স্বৈরাচারী পদ্ধতি। কেননা মালিক কারোর সাথে ডিসকাশন করে নাই, মালিক দিছে যে তোমাদেরকে বাড়াইতে হবে, মানে বাস বাড়াইতে হবে। এটা হচ্ছে স্বৈরাচারী নীতির পদ্ধতি, মানে টাইপস। স্বৈরাচারী নেতৃত্ব কি? যে মালিক কাউকে পরোয়া করবে না, সে নিজে নিজে যেটা ঠিক মনে করবে সেটাই নির্দেশনা দেয়, এটাকে আমরা বলতেছি হচ্ছে স্বৈরাচারী নেতৃত্ব। তাহলে আমরা কি পাইলাম? যে এক মাসের মধ্যে দোকানে বিক্রি বাড়াইতে হবে, মালিকের এই নির্দেশকে আমরা বলতেছি স্বৈরাচারী পদ্ধতি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো এখানে কি বলছে, পণ্য বন্টনে বাধা দূর করে কে? পণ্য বন্টনে গুদামজাতকরণ, পণ্য বন্টনে বাধা দূর করে হচ্ছে কালগত বাধা বা সময়গত বাধা। কি বললাম? গুদামজাতকরণ হচ্ছে কি করে? গুদামজাতকরণ পণ্য বন্টনে কোন বাধা দূর করে? কালগত বাধা দূর করে। তো ঝুঁকিগত বাধা দূর করে হচ্ছে বীমা। কি বললাম? এটা ভালো করে জানে রাখবে, হ্যাঁ। ঝুঁকিগত বীমা দূর করে হচ্ছে বীমা। তারপরে স্থানগত বাধা দূর করে হচ্ছে পরিবহন।
এবং অর্থগত বাধা দূর করে হচ্ছে ব্যাংক। তার মানে আমাদের অপশনের সাথে চারটা অপশনের এক্সপ্লেনেশনও দেখলাম যে গুদামজাতকরণ পণ্য ব্যঞ্জনে বাধা দূর করে হচ্ছে কালগত বা সময়গত বাধা দূর করে, সময়গত। ঝুঁকিগত বাধা দূর করে হচ্ছে বীমা, স্থানগত বাধা দূর করে হচ্ছে পরিবহন এবং অর্থগত বাধা দূর করে হচ্ছে ব্যাংক। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে আমি আমাদের অ্যান্সারের সাথে এই চারটা অপশন কিন্তু তোমাদের এই তিনটা, বাকি তিনটা অপশনে কিন্তু জানা লাগবে, কেননা এখান থেকে প্রশ্নে গুদামজাতকরণ যা বলছে তার পরিবহন লিখতে পারে, এখানে গুদামজাতকরণ জায়গায় পরিবহন কোন ধরনের বাধা দূর করে, তো সেক্ষেত্রে আমাদের অপশন এর ক্ষেত্রে ডি এর পরে ডি না হয়ে এ হইতে পারে। তো that's why তোমাদেরকে এই চারটা অপশন তোমাদেরকে ভালো করে জানা লাগবে। এখানে নেক্সট প্রশ্ন কি বলছে যে জনসাধারণের উদ্দেশ্যে যে কোম্পানির শেয়ার ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকে, কি বললাম? জনসাধারণের উদ্দেশ্যে যে কোম্পানির শেয়ার বিক্রয় নিষিদ্ধ থাকে তাকে আমরা কি বলতেছি? মানে জনসাধারণে সেই কোম্পানি শেয়ার ক্রয় বিক্রয় করতে পারবে না, সেটাকে আমরা বলতেছি হচ্ছে private limited company. Private limited company সর্বোচ্চ সদস্য, সর্বনিম্ন সদস্য সংখ্যা হচ্ছে 2 জন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা হচ্ছে 50 জন। তার মানে হচ্ছে কি প্রাইভেট লিমিটেড কোম্পানি নিজেদের সদস্যদের মধ্যে শেয়ার বিলি করতে পারবে, বাট নিজেদের সদস্যদের বাইরে অন্য কারো কাছে শেয়ার বিলি করতে পারবে না। That's why private limited company জনসাধারণের কাছে শেয়ার বিনিয়োগ মানে শেয়ার বিক্রি করতে পারবে না। এটা এই জন্য আমাদের এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম যে জনসাধারণের উদ্দেশ্যে যে কোম্পানি শেয়ার ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকে সেটাকে আমরা বলতেছি প্রাইভেট লিমিটেড কোম্পানি। এবং পাবলিক লিমিটেড কোম্পানি, সরকার কোম্পানি এবং বেসরকারি কোম্পানি চাইলে জনসাধারণের কাছে শেয়ার বিক্রি করতে পারে, বাট প্রাইভেট লিমিটেড কোম্পানি হচ্ছে জনসাধারণের কাছে শেয়ার ক্রয় বিক্রয় করতে পারবে না। তো আমরা হচ্ছে এইটা ছিল আমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার। আমরা ফিনান্সে কিছু প্রশ্ন আসলো ওটা দেখে নেই। দেখো কি বলছে, ফিনান্স থেকে কিন্তু দুটো প্রশ্ন আসলো যে উত্তরগুলো দেখে নেই যে তারল্যতা ও মুনাফাযোগ্যতার মধ্যে সম্পর্ক কেমন? তারল্যতা ও মুনাফাযোগ্য মধ্যে সম্পর্ক হচ্ছে ঋণাত্মক। আবার শুন দেখো, তারল্যতা ও মুনাফাযোগ্যতার মধ্যে সম্পর্ক হচ্ছে ঋণাত্মক, কেননা তারল্যতা যদি যখন বেশি থাকবে তখন মুনাফা কম হবে এবং যখন মুনাফা বেশি হবে তখন তারল্যতা কিন্তু কম হবে, কেননা মুনাফা বেশির জন্য বেশি ইনভেস্ট করা প্রয়োজন। That's why তারল্যতা ও মুনাফাযোগ্যতার মধ্যে সম্পর্ক হবে আমাদের ঋণাত্মক। এ ছিল। চল নেক্সট দেখা যাক, আইপিও বাজার বলা হয় কাকে? আইপিও বাজার বলা হচ্ছে, আইপিও বাজার বলা হচ্ছে প্রাথমিক বাজার। কি বললাম? আইপিও বাজারকে বলা হয় প্রাথমিক বাজার।
আবার শুনো, আইপিও বাজার বলা হচ্ছে প্রাথমিক বাজারকে এবং আইপিও পূর্ণরূপ কি? ইনিশিয়াল, কি বললাম? আইপিও বাজারকে বলা হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং। আবার শোনো যে আইপিও পূর্ণরূপ হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং এবং আইপিও বাজারকে বলা হয় প্রাথমিক বাজার। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমাদের লাইভ ক্লাসটা পুরো মনোযোগ দিয়ে করছো তাদেরকে আবারও বলতেছি অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা যারা আমাদের নিয়মিত রেগুলার লাইভ ক্লাস করবো, আমি তো তোমাদেরকে কথা দিয়েছি অলরেডি যে তোমাদেরকে নতুন করে আর কোয়েশ্চেন ব্যাংক সলভ করা লাগবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।